Hello football fans, Messi Suarez দের ছাড়াই টানা দ্বিতীয় MLS ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিল inter Miami. সর্বশেষ MLS ম্যাচে ষোলোই জুন ফিলাডেলফিয়াকে inter Miami দুই এক গোলে হারিয়েছিল। যে ম্যাচটিতে প্রথমে পিছিয়ে পড়ার পরও একেবারে শেষ মুহূর্তে গিয়ে দুর্দান্ত এক কামব্যাক করার মাধ্যমে জয় পেয়েছিল মায়ামি। এরপর আজ মায়ামি মাঠে নেমেছিল কলম্বাসের বিপক্ষে, যেই দলটিও লিওনেল Messi কে ছাড়া ইন্টার মায়ামির জন্য খুবই কঠিন একটি দল। তবে আজ কলম্বাসকে নিজেদের ঘরের মাঠে পরাজিত করেছে inter Miami, যেই ম্যাচেও মায়ামি দুই এক গোলে জয় পেয়েছে। Messi Suarez কে ছাড়াই গেল ম্যাচে মায়ামি দারুণ এক কামব্যাক করে জয় পেলেও আজকের ম্যাচে তাদের আর কোনো কামব্যাক করতে হয়নি, বরঞ্চ মায়ামি এই ম্যাচটিতে শুরু থেকে আক্রমণে এগিয়েছিল কলম্বাসের দিয়ে। নিজেদের ঘরের মাঠে ম্যাচের মাত্র দশ মিনিটের মধ্যে লিড নেয় মায়ামি। এর আগে মায়ামি প্রত্যেকটি ম্যাচে নিজেরাই প্রথম গোল কনসিড করত, তবে আজ সেটি হয়নি। ম্যাচের মাত্র দশ মিনিটের মধ্যেই গোল দিয়ে কলম্বাসের থেকে লিডে এগিয়ে যায় inter Miami. ম্যাচের দশ মিনিটে কেমাসিচের কর্নার থেকে মায়ামির right back Ian Fray head করে গোল দেন এবং যার মাধ্যমে ম্যাচটিতে প্রথম লিড নেয় inter Miami. এই গোলটি ছাড়াও মাত্র একুশ বছর বয়সী ইয়ান ফ্রে এই ম্যাচটিতে অসাধারণ পারফর্ম করেছে। কলম্বাসের বিপক্ষে রকসলিড ডিফেন্সিভ পারফরমেন্স দিয়েছেন তিনি এবং আসছে সময় ইন্টার মায়ামির জন্য এই তরুণ ফুটবলার দারুণ কার্যকর হতে পারেন। ম্যাচে প্রথম লিড নেওয়ার মাত্র দশ মিনিট পরই দ্বিতীয় গোলটিও পেয়ে যায় মায়ামি। লিওনার্দো কাম্পানা অসাধারণ চেষ্টায় গোল করে ইন্টার মায়ামিকে ম্যাচটিতে দুই শূন্য গোলে এগিয়ে দেন এবং প্রথমার্ধ মনে হচ্ছিল inter Miami দুই শূন্য গোলে এগিয়ে শেষ করবে, কারণ আক্রমণে inter Miami ম্যাচটিতে কলম্বাসের থেকে এগিয়েছিল। কিন্তু ম্যাচের চল্লিশ মিনিটে কলম্বাস একটি গোল পরিশোধ করে, যার মাধ্যমে মায়ামি প্রথমার্ধ শেষ করে দুই এক গোলে এগিয়ে থেকে। এরপর দ্বিতীয়ার্ধে ফিরে এসে মায়ামি আরও কিছু বেশ কয়েকটি চেষ্টা করে, কিন্তু ম্যাচটিতে আর কোনো গোল দিতে পারেনি মায়ামি। অন্যদিকে কলম্বাসও ম্যাচটিতে আর সমতায় ফিরতে পারেনি, যার কারণে ম্যাচটিতে মায়ামি দুই এক গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে। Messi Suarez দের ছাড়া বর্তমানে মায়ামির জন্য প্রত্যেকটি ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ, যেখানে তারা পয়েন্ট হারালেই টেবিলের দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটিকে আরও অ্যাডভান্টেজ দিয়ে দেবে মায়ামি। তবে এখনও পর্যন্ত Messi Suarez দের ছাড়া মায়ামি সেই ভুলটা করেনি। তাদের ছাড়া সর্বশেষ দুটি ম্যাচেই জয় পেয়েছে টাটা মার্তিনোর দল। বর্তমানে inter Miami কুড়ি ম্যাচে একচল্লিশ পয়েন্ট নিয়ে সবার উপরে আছে। অন্যদিকে সিনসিনাটি আঠেরো ম্যাচে উনচল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে। MLS এর পরবর্তী ম্যাচে inter Miami মুখোমুখি হবে ন্যাশভিল এসসির বিপক্ষে। এই ম্যাচটি আগামী তিরিশে জুন ভোর ছটা থেকে অনুষ্ঠিত হবে, যে ম্যাচটিতেও জয় ছাড়া বিকল্প নেই মায়ামির জন্য, কারণ এখন তারা পয়েন্ট হারালে ভবিষ্যতে MLS এর ট্রফিটা জয়ের জন্য এই পয়েন্টগুলোই বড় বাধা হয়ে দাঁড়াবে ইন্টার মায়ামির জন্য। তবে এখন দেখার বিষয় Messi Suarez দেরকে ছাড়াই ন্যাশভিল এসসির বিপক্ষে জয় পেতে পারে কিনা মায়ামি।